নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে একটা সহজ রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। সহজ আর টেস্টি রেসিপি। সকালে টিফিনে বা সন্ধেবেলা টিফিনে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। খুব টেস্টি আর সহজ একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, স্কিপ না করে পুরো রেসিপিটা ধৈর্য সহকারে দেখতে থাকো। মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা সয়াবিন আমি দিয়ে দিয়েছি। সয়াবিন, ভেজানো সয়াবিন জল চিপে মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। সয়াবিনটাকে গুঁড়ো করে নিলাম। আগে থেকে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে খুব ভালো করে চটকে নিচ্ছি, মিহিভাবে আমি মেখে নেব যাতে ডেলা ভাব না থাকে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো আর তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেল দেওয়া হয়ে গিয়েছে, খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তেলের মধ্যে এবার আমি গোটা জিরে অল্প একটু দিয়ে দিলাম। গোটা জিরেটা লাল হওয়ার জন্যে অপেক্ষা করব। গোটা জিরেটাকে আমি এখন লাল করে ভেজে নিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। গোটা জিরেটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আদা কুড়ে রেখেছিলাম, সেই আদা কোড়াটা দিয়ে দিলাম। আদা কোড়াটাকে আমি লাল করে ভেজে নেব। এক চামচ মতন আদা কুড়ে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিয়েছি। আদাটাকে লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভাজবো। আদার সাথে কাঁচা লঙ্কা কুচিও আমি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিও ভেজে নেব। বন্ধুরা, তোমরা যেমন ঝাল খাবে সেই পরিমাণে ঝাল দেবে। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের আমি লাল করে ভেজে দেখাচ্ছি। আর কিছুক্ষণ ভাজলেই এটা লাল হয়ে যাবে। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর লাল হয়ে গিয়েছে, কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গিয়েছে। সয়াবিন যে পেস্ট করে রেখেছিলাম সেই সয়াবিনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সয়াবিনটাকেও খুব ভালো করে ভেজে নেব। গাজরটাও দিয়ে দিলাম, গাজরটা আর সয়াবিনটা একসাথে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিচ্ছি, খুব ভালো লাগবে খেতে। সব কিছু খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি আর একটু কিছু সময় ধরে আমি ভাজা ভাজা করে নেব।
অল্প কিছু উপকরণ দিয়ে খুব টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাবে। বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। এর মধ্যে সবজি আছে, সয়াবিন আছে, সেই জন্য এটা খুবই স্বাস্থ্যকর, প্রোটিনে ভরপুর একটা রেসিপি। কালারের জন্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এবার কিছু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। প্রথমে আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, তারপরে আমি ধনের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এবার ধনের গুঁড়ো দিলাম। এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আলু সেদ্ধটা দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আলু সেদ্ধ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা স্কিপ করো না, দেখতে থাকো। এর মধ্যে অনেক কিছুই দেব, এখনও দেওয়া বাকি আছে। ও নুন দেওয়া হয়নি, পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও আরও কয়েকটা জিনিস দেওয়া বাকি আছে। খুব ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে খেতে খুব ভালো লাগবে, তাই চাট মশলা দিয়ে দিলাম। এবার সুন্দর ফ্লেভারের জন্যে আমি কসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে গুঁড়ো করে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটা লোতে রেখেছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে আর সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। কসুরি মেথি দেওয়ার জন্য খুব সুন্দর সেন্ট আসবে আর খেতেও খুব ভালো লাগবে। কসুরি মেথি বন্ধুরা তোমরা অবশ্যই দেবে। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে আর এটা শুকনো হয়ে গিয়েছে। একটা থালার মধ্যে তুলে রেখে দেবো, ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। বন্ধুরা দেখো, খুব সুন্দর একটা আলুর পুর তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে 1 কাপ পরিমাণ দই দিয়ে দিলাম।
এখানে আমি টক দই নিয়েছি। দইটাকে এবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, খুব ভালো করে দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। চামচ দিয়েই আমি খুব ভালো করে গুলে নিয়েছি। এবার এই দইয়ের মধ্যে আমি 2 কাপ সুজি দিয়ে দেবো। যেই কাপ মেপে আমি দই দিয়েছিলাম সেই কাপ মেপে আমি সুজি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ সুজি প্রথমে দিয়ে দিলাম, আরও 1 কাপ সুজি দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 1 কাপ সুজি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেবো। এই চামচ দিয়ে এই দই আর সুজিটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে অনেকটাই শুকনো হয়ে রয়েছে, সেই জন্যে আমি এখানে জল দেব। ওই কাপ মেপেই আমি জল দেব, খুব বেশি জল দেব না। বন্ধুরা, তোমরা মেপে জল দেবে। বন্ধুরা, আমি এখানে 1 কাপ মতন জল নিয়ে নিয়েছি, 1 কাপ জল দিয়ে দিলাম। আর একটু জল লাগলে পরে জল দেব। এবার সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এখন অনেকটাই ঘন রয়েছে, তাই আর একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে সুজিটা অনেকটাই ফুলে যাবে। বন্ধুরা, সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তাহলে 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট হয়ে গিয়েছে। 15 মিনিট পর ঢাকা চাপা খুলে দিয়েছি। এবার দেখো কতটা ঘন হয়ে গিয়েছে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই সুজির ব্যাটারটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। পুরোটা দেব না, অর্ধেকটা দেব, আর বাকি অর্ধেকটা আমি অন্য একটা রেসিপি বানাবো। বন্ধুরা, তোমরা এটা পুরোটাই রান্না করতে পারো। আমি এখানে যেহেতু অর্ধেকটা পরিমাণ নিয়েছিলাম সেই জন্যে খুব কমই তৈরি হয়েছিল। আর এখানে জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। মিক্সিটা চালিয়ে মিহি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। সুজির এই ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
দেখো বন্ধুরা, চামচে করে তুলে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হবে ব্যাটারটা। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, চামচে করে এইভাবে তুলবে আর একটুখানি আঙুল দিয়ে দেখবে, দেখো এরকম একটা দাগ পড়ে যাচ্ছে। এরকমই পাতলা ব্যাটারটা হবে। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে দিয়েছি আর এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু পাতিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটাকে একটু খুন্তি দিয়ে খুব ভালো করে চাটুর মধ্যে পাতিয়ে দিতে হবে। খুব ভালো করে আমি পাতিয়ে দিচ্ছি। আর তেলটা ভালো করে গরম হলে তখনই ব্যাটারটা দিতে হবে। গ্যাসের আঁচটা লো করে দিতে হবে। লো করে দিয়ে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আমি হাত দিয়ে একটু দেখে নিলাম যে গরম হয়েছে কি না। তেলটা ভালো করে পাতানো হয়নি বলে আমি আবারও পাতিয়ে নিচ্ছি। আরও একবার আমি চেক করে নিচ্ছি তেলটা গরম হয়েছে কি না। এরকম হাত দিলেই বোঝা যাবে গরম হয়েছে কি না। এখন গরম হয়ে গিয়েছে। এবার এক চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম। ব্যাটারটাকে আমি চামচ দিয়ে এইভাবে পাতিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে পাতিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা লো করে রেখে দেবো। লো করেই এইটা রান্না করে নেব। ব্যাটার দিয়ে সঙ্গে সঙ্গেই এটা নাড়াচাড়া করা যাবে না, এখন কিছুক্ষণ রেখে দিতে হবে। এখন অনেকটাই কাঁচা রয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পর ব্যাটারটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। কিছুক্ষণ লো আঁচে এইভাবে রেখে দেওয়ার পর আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে এটাকে তোলার চেষ্টা করছি। এটা খুব সহজেই উঠে যাবে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে তুলে নিচ্ছি খুন্তি দিয়ে। এই যে উঠে গিয়েছে। এবার উল্টে নেবো। উল্টে নিয়ে এই পিঠটাও খুব ভালো করে একটুখানি ভেজে নেব। দেখেছো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এই পিঠটা আরেকটু ভেজে নেব। আবারও কিছুক্ষণ আমি রেখে দিচ্ছি এটাকে। এটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটাকে আমি আবার উল্টে দেবো। সন্ধেবেলা বা সকালবেলা এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো, খেতে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমি উঠিয়ে নিয়ে এবার উল্টে দিলাম। এই পিঠটাও হয়ে গিয়েছে। এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে দিলাম।
সুন্দরভাবে আলুটা দেওয়া হয়ে গিয়েছে। এবার খুন্তি দিয়ে আমি মুড়ে দিচ্ছি। এইভাবে মুড়ে দিলে খুব সহজেই আটকে যাবে, খুলবে না, খুব সুন্দরভাবে আটকে যাবে। আবারও আমি এটাকে উল্টে দিচ্ছি। ব্যাস, উল্টে দিলাম। একটু খুন্তি দিয়ে চেপে দিতে হবে, চেপে দিলেই হয়ে যাবে। এটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। দারুণ টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল। অল্প তেলে টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল। এটাকে তুলে এবার একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে আবারও আমি একটুখানি তেল দিয়ে দেবো। অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে তেলটাকে খুব ভালো করে পাতিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, তেলটা আমি পাতিয়ে নিচ্ছি। চাটুতে এমনিতেই গরম আছে। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। তেলটা পাতানো হয়ে গিয়েছে। এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। এক চামচ করে ব্যাটার দিয়েই আমি এটা তৈরি করেছি, এক চামচের বেশি কিন্তু দিইনি। এইভাবে গোল করে নিলাম। এবার এটা শুকোনোর জন্য অপেক্ষা করব। এটা হয়ে গেলে উল্টে দেব। এইভাবে সবগুলো আমি তৈরি করে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি। এই দেখো, টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। সকালের ব্রেকফাস্টে বা সন্ধেবেলা এই রেসিপিটা বানাতে পারো, খেতে খুব ভালো লাগে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.